এখন আবার বলছে ওয়াকফ সম্পত্তির বিল সংশোধন করতে হবে। দেখতে পাচ্ছেন না সোশ্যাল মিডিয়াতে? হ্যাঁ, ওয়াকফের বিল সংশোধন করতে হবে। সংশোধন কি করতে হবে না, এই যত মুসলিমদের ওয়াকফের সম্পত্তি রয়েছে, এই সম্পত্তিগুলো আমাদের আওতাতে নিতে হবে। কবরস্থান আপনার গ্রামের আওতায় নিবে অমিত বাবু, মসজিদ আপনার, আর নিজের আওতায় নিবে নরেন্দ্র মোদী। কি বললাম বুঝলেন না? আপনার গ্রামের কবরস্থানে আপনি আপনার বাপের দাফন দিবেন, কোন জায়গাটা দিবেন এটা আমার বাপের পৈতৃক কবরস্থান, আমার বাপ দাদা 14 পুরুষ ওয়াকাফের সম্পত্তি দান করেছে, ওটা আমরা বিবেচনা করব দক্ষিণ দিকে কবর দেবার উত্তর দিকে। তুমি দিল্লি থেকে কি করে নির্ধারণ করবে কোন দিকে কবর দিবার কোন দিকে দিবে না? তুমি কে? তুমি কে নির্ধারণ করার? সারা ভারতবর্ষের রেলের পরে পরই বেশি সম্পদ যদি রয়েছে মুসলিমদের ওয়াকাবের সম্পত্তি। সারা ভারতবর্ষের মুসলিমদের ওয়াকাবের সম্পত্তির ইনকাম 1.2 লক্ষ কোটি টাকার। সারা পশ্চিম বাংলাতে যা ওয়াকাবের সম্পত্তি রয়েছে প্রায় 900 কোটি টাকার কাছাকাছি প্রত্যেক মাসে যার থেকে ইনকাম করা সম্ভব। এই সমস্ত সম্পত্তিগুলোকে তছনছ করার জন্য বিল পাস করতে চলেছে, সংশোধনী বিল ওয়াকফ বোর্ডের। আপনারা দেখতে চেয়েছেন তো? পেয়েছেন? ওরা ভাবছে অত সহজ নয়। আরে তুমি তো নরেন্দ্র মোদী, কালকের তুমি মুখ্যমন্ত্রী হয়েছ। এর আগেও পৃথিবীর প্রতাপশালী লোক, নাম তার ফেরাউন, গুজরে গেছে। নমরুদ টিকতে পারেনি, টিকতে পেরেছে? পারেনি। সাদ্দাদ টিকতে পারেনি, কারুন টিকতে পারেনি। পৃথিবীর বড় বড় মোস্তানরা ইসলামের কাছে টিকতে পারেনি, মুসলিমদের কাছে টিকতে পারেনি। আরে আমরা সেই জাতি, 313 জন বদরের মাঠ কাঁপিয়ে দিয়ে এসেছি। আমরা তারা যত সহজে ভাবছো ওয়াকাফ সম্পত্তি নিজের হাতে নিয়ে নেব, অত সহজে নয়। যে পার্লামেন্টে এ বিল পাস করা হবে, প্রয়োজনে মাথায় পাগড়ি বেঁধে কাফনের কাপড় নিয়ে আমরা ওই পার্লামেন্টের বাইরে ধর্ণা ধরবো ইনশাল্লাহ। তবুও অত সহজ নয়। কলকাতা রানী রাসমণি রোডে আপনারা দেখেছেন গত দুদিন আগে বিশাল সমাবেশ হয়েছে, বিশাল সমাবেশ এই ওয়াকাবের ব্যাপারে। মসজিদের প্রত্যেক ইমাম, প্রত্যেক মুসলিম দরদি, কে কোন পার্টি করেন, কে কংগ্রেস, কে সিপিএম, কে আপনার যাই করেন, এটা দেখার প্রয়োজন নেই। এখন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের পৈতৃক সম্পত্তি রক্ষা করবো ইনশাল্লাহ। যে যেমন ভাবে পারবেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে হোক, যে যেমন ভাবে হোক, সংগঠনের মাধ্যমে হোক, যে কোনো জায়গায় প্রতিবাদী কণ্ঠ আমাদেরকে দিতেই হবে। আর আমাদের বসে থাকার দিন নাই। এসব ঝামেলা কিছুই হতো না। মেন কথা, অশিক্ষিত লোককে আমরা জায়গায় বসিয়ে দিয়েছি, এটা আমাদের দোষ।
কি বললাম বুঝলেন না? এবার শিক্ষিত আর অশিক্ষিত মানুষের ডিফারেন্সটা আপনাকে বোঝাই। এবার আমি চলে গেলাম পার্লামেন্টে, ও নির্দলে জিতে থেকে, আর আমি রানিং পার্টি থেকে আমি কোথায় গেলাম? পার্লামেন্টে গেলাম। পার্লামেন্টে বিল পাস করা হচ্ছে, মালদা জেলার আদিনা মসজিদ ভেঙে দিতে হবে। ভালো করে বুঝবেন, আমি তো ইংরাজি টিংরাজি বুঝি না, সব ইংরেজিতে লেখা না, আমি সব এমপি এমএলএ দের সই করতে হবে, আমিও ফটাম করে সই করে দিয়েছি। সকালবেলা আনন্দবাজার পত্রিকায় বার হয়েছে, ওরে বাবা এটা কে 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 সই করেছে দেখি আদিনার মসজিদ ভাঙতে হবে। 3 নম্বরে মমতাজুল ইসলাম, ধর শালাকে, মার শালাকে, মান শালাকে, আমাদের এখান থেকে এমপি হয়ে মসজিদ ভাঙার ব্যাপারে রায় দিয়ে এসেছে। আমি মমতাজুল ইসলাম, আমার কোনো দোষ নেই, দোষ তোমার, তুমি আমার মতো গাধাকে ওখানে পাঠালে কেন? তুমি আমার মতো গাধাকে ওখানে যাওয়ার সুযোগ দিলে কেন? একটা উচ্চ শিক্ষিত লোক, তুমি তাকে সুযোগ দিলে না পার্লামেন্ট পর্যন্ত পৌঁছানোর। আমার মতো একটা অযোগ্য নির্বোধকে কেন তুমি পার্লামেন্ট পর্যন্ত পৌঁছালে? এর জন্য দায়ী আমি নয়, দায়ী তুমি নিজে, তুমি নিজে দায়ী। শিক্ষিত মানুষদের সম্মান করতে শিখুন। তাছাড়া অচিরেই শুধু দেশ নয়, একটা জাতি, একটা পরিবার, একটা গ্রাম, একটা দেশ, একটা কমিউনিটিকে ধ্বংস করতে গেলে একজন অশিক্ষিত মানুষই যথেষ্ট। তার দৃষ্টান্ত ভারতবর্ষের মাসনদে যিনি বসে আছেন, সারাদিন যতক্ষণ পর্যন্ত উনি জেগে থাকেন, উনি আর অমিত বাবু শুধু এই গবেষণায় চালায় মুসলিমদের কি করে কি করা যায়, আর সারাদিন কোনো কাজ খুঁজে পায় না। কি বললাম বুঝলেন না? কোনো কাজ নেই। কি করে মুসলিমগুলোকে মেরে দিতে হবে, আর কি করতে হবে, কি করে এনআরসি করতে হবে, ওয়াকফ সম্পত্তি কি করে লুট করা যাবে, সারাদিন এই সব গবেষণাগারে ব্যস্ত। কি বললাম বুঝলেন না? আগামী দিন খুব হুঁশিয়ারি করে যাকে আপনি রাজনীতি করেন, যে পার্টি করেন, যে ধরনেরই আপনি মানুষ হন না কেন, খুব সাবধানতার সঙ্গে চলবেন ইনশাল্লাহ।